এখন আমরা দেখবেন ইউটিউবের ভিডিও খুললেই অথবা ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি ইহুদিদের লাল গরু নিয়ে অনেক কথা চলতেছে। এই লাল গরুর পরেই কিন্তু দাজ্জাল আসবে। তার মানে দাজ্জাল আসার পূর্ণ প্রস্তুতি ইহুদিরা নিয়ে ফেলেছে। লাল গরু, রেড হফার, এই রেড হফার এটা পৃথিবীর ইহুদিদের জন্য একটা মহা উৎসব। তারা গোবৎসের লাল গরুকে জবাই করে দেওয়ার মধ্য দিয়ে, দশম একটা লাল গরু জবাই করার মধ্য দিয়ে আমেরিকা থেকে লাল গরু তারা কিনে এনেছে নিজেদের ফার্মে। এমন লাল গরু যেটার ভিতরে কোনো ত্রুটি নাই, এমন লাল গরু তারা তৈরি করেছে, জবাই করবে। কোথায় জবাই করবে? তারা জবাই করবে টেম্পল মাউন্টের উপরে নিয়ে। আপনারা গুগলে সার্চ করে দেখবেন টেম্পল মাউন্ট, এইখানে তারা লাল গরুটাকে জবাই করবে। যেই লাল গরু সারা ওয়ার্ল্ডের এখন নিউজ, সবাই এটার দিকে তাকিয়ে আছে কখন জবাই করা হবে। কিন্তু জবাই করার পূর্বে তাদের একটা মাস্টার প্ল্যান আছে। বাইতুল মুকাদ্দাসকে তারা ধ্বংস করে দিয়ে ওই জায়গাতে হাইকালে সুলাইমানি থার্ড টেম্পল তৈরি করবে, ইহুদিদের উপাসনালয় বানাবে। আর এই উপাসনালয় তৈরি করে সেই জায়গাতে উপাসনালয় বানায়া এই আনন্দের বহিঃপ্রকাশ তারা জবাই করার মধ্য দিয়ে লাল গরুকে জবাই করে দিয়ে পুড়ে ছাই বানায়া তারা এরপরে দাজ্জালের আগমনকে প্রত্যাশা করবে। এই প্রত্যাশিত লাল গরু দীর্ঘদিন ধরে লালন পালন করছে দাজ্জালের আবির্ভাবের জন্যে। তারা সব প্ল্যান নিয়ে রেখেছে, কোনটার পরে কোনটা করবে, এক দুই তিন এরকম মাস্টার প্ল্যান তাদের নেওয়া আছে। সেই ইহুদিরা তারা প্ল্যান করে রেখেছে, আমার বাইতুল মুকাদ্দাসকে তারা ঘুরিয়ে দিবে, আমার ফিলিস্তিনকে তারা ধ্বংস করে দিবে। এই জন্য বর্তমান সময়ে তাকায় দেখেন, ইতোপূর্বে চুয়াত্তর বছর ধরে কতবার লড়াই হয়েছে, থেমে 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 গিয়েছে, কিন্তু আজকের দিনে তারা থামছে না। তারা তাদের মাস্টার প্ল্যানকে বাস্তবায়ন করতে চায়। রাশিয়ার থ্রেটকে পর্যন্ত তারা পাত্তা দিচ্ছে না, সারা দুনিয়ার কোন থ্রেটকে তারা উপেক্ষা করে আমেরিকাকে সাথী বানিয়ে তারা মুসলমানদেরকে নিধন করতে চাচ্ছে। আজকের পৃথিবীর মুসলমানেরা আমরা অনেকেই জানি না, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় বছর পরে এরপরে ইহুদিদের দাজ্জাল আসবে, প্রত্যাশিত দাজ্জাল, যে এখন একটা দ্বীপের মধ্যে বন্দী আছে, তার হাতটা শিকল দিয়ে বাঁধা আছে, ঠিক এইভাবে তার হাতকে বেঁধে রাখা হয়েছে। যেই দাজ্জালের হাত বাঁধা আছে, পায়ের মধ্যে শিকল পরানো, সেই দাজ্জাল মুক্ত হবে কখন?